আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর মেন পয়েন্ট হচ্ছে হোন্ডা ঈদ অফার। হোন্ডা এবারে অফারে কি কি দিচ্ছে ঈদ অফারে সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। জানেন তো প্রত্যেকটা ঈদের মতো করে এবারও হোন্ডা বিশেষ কিছু ঈদ অফার দিচ্ছে। তো কি কি অফার দিচ্ছে আমিও জানি না, আপনিও জানেন না। চলুন দেখে নেবো আমরা ঈদ অফারগুলো। তো অবশ্যই ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো চলুন আমরা চলে যাব হোন্ডার মেন পয়েন্টে। মেন পয়েন্ট বলতে সাব্বির ভাইয়ের কাছে। সাব্বির ভাই আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে কি কি দিচ্ছে হোন্ডা এবারের ঈদের অফার। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, চলে আসলাম আপনাদের ঈদ অফার নেওয়ার জন্য। দিবেন তো নাকি?
অবশ্যই দিব, কেন দিব না।
ওকে
আমাদের কিন্তু এবার রমজানে হচ্ছে হোন্ডা থেকে হচ্ছে একটা ঈদ অফার ক্যাম্পিং দিয়েছে আমাদের চারটা মডেলের, ঠিক আছে? তো চলুন আমরা ডিরেক্ট হচ্ছে বাইক দেখে দেখে কথা বলি আমরা সরাসরি।
ওকে ভাইয়া, তার আগে যদি আপনাদের শোরুম অ্যাড্রেসটা একটু আমার দর্শকদের বলে দিতেন।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বারিধারা জে ব্লক 9 নম্বর রোড 42 নম্বর হাউস। এটা হচ্ছে আপনার যদি হচ্ছে কুড়িল থেকে আসে তাহলে হচ্ছে আপনার কার সিলেকশনের পাশের বিল্ডিং, আর যদি কেউ নতুন বাজার থেকে আসে সেক্ষেত্রে হচ্ছে ইন্ট্রাগো কনভেনশন যে হল আছে তার পাশের বিল্ডিং,
মানে নতুন বাজার আর কোকাকোলা দুই জায়গার মিডল পয়েন্টে।
দুটার মাঝামাঝিতে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো ভাইয়া আমরা তাহলে কোন কোন বাইকটি প্রথমে দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, সর্বপ্রথম আমরা ছোট থেকে শুরু করি। আসেন আমরা হচ্ছে শাইন 100-এ যাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের 2024-এর মডেলের একটা বাইক, শাইন 100 সিসি বাইক। এটা হচ্ছে আপনার সিবিএস ব্রেকিং সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে? প্লাস হচ্ছে এক কথায় সিটি রাইডের জন্য কম্প্যাক্ট একটা বাইক, ফুয়েল কস্ট মানে একেবারে নাই বললেই চলে এটাতে, ঠিক আছে?
মানে ফুয়েলের গন্ধ পাইলেও চলে এমন?
গন্ধ বেরো চলে এক কথায়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পার লিটারে হচ্ছে আপনার 60 কিলো যায়, সিটিতেই যায়, ঠিক আছে?
60 কিলো সিটিতে যায়। আচ্ছা, তো এটার বর্তমান প্রাইস কত রাখতেছেন আপনারা?
এটার রেগুলার প্রাইস হচ্ছে 1,09,000 টাকা।
আচ্ছা
আমাদের ঈদ অফার ক্যাম্পিং এ হচ্ছে 3,500 টাকা এটাতে ডিসকাউন্ট অফার বা ক্যাশব্যাক অফার দেওয়া হয়েছে।
আচ্ছা
এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,05,500 টাকা।
আচ্ছা, 1,05,500 টাকা প্রিয় দর্শক পেয়ে যাচ্ছেন হচ্ছে হোন্ডা শাইন। আগে একটা ছিল হচ্ছে কি শাইন এসপি, ওই শাইন এসপি চলে গেছে, আর ওই শুধু এসপি কেটে গেছে, যাই ওখান থেকে 25 কেটে 25 তার সাথে কেটে গেছে, তাই শুধু শাইন হয়ে গেছে 100।
হ্যাঁ, cb shine sp আগে ছিল। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ছোট ছোট্ট একটা বাইক সিটি রাইডের জন্য মনে হয় খুব ভালো হবে, কি বলে?
হ্যাঁ, এটা আসলে যারা হচ্ছে দৈনন্দিন কাজের জন্য, যারা হচ্ছে রাইডার আছেন বা হচ্ছে ফুড ডেলিভারির জন্য নিতে যাচ্ছেন বা অফিসিয়াল পারপাসে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য একটা বাইক খুঁজতেছেন ছোটখাটোর ভিতরে, বা যাদের হচ্ছে হাইট ছোট, যারা হচ্ছে হাইটে পান না, বড় গাড়ি নিতে পারতেছে না, তাদের জন্য এটা একদম বেস্ট একটা ডিল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেস্ট একটা বাইক। তাহলে আমরা এখানে কত কি ঈদ অফার পেলাম, কত টাকা?
3,500 টাকা হচ্ছে 100 সিসি বাইকে পাচ্ছেন আপনি এটা।
তো দর্শক আমরা 3500 টাকা পেয়ে গেলাম ছোট্ট বাইকে ছোট্ট একটা অফার। তো তাহলে সাবির ভাই এরপরে আমরা কোনটাতে যাবো?
এরপরে হচ্ছে আমরা 110 সিসিতে আসবো।
আচ্ছা 110 সিসি।
এটা হচ্ছে ড্রিম 110।
আচ্ছা
এটা হচ্ছে মাইলেজের রাজা। আমাদের হোন্ডার মধ্যে যদি দুইটা বাইক থাকে মাইলেজের রাজা, এর মধ্যে এটা একটা।
এটা একটা।
এটা হচ্ছে আপনার BS4 এর ইঞ্জিন পাচ্ছেন আপনি, পাশাপাশি হচ্ছে শর্ট টার্নিং রেডিয়াস পাচ্ছেন এই বাইকটিতে আপনি। অল্প জায়গার মধ্যে হচ্ছে স্মুথলি আপনি বাইকটা আর কি ঘুরিয়ে ফেলতে পারতেছেন, ঠিক আছে। পাশাপাশি হচ্ছে আপনার বড় একটা সিট পাচ্ছেন, এটাও কিন্তু অফিসিয়াল পারপাস প্লাস হচ্ছে আপনার রাইড শেয়ারের জন্য এটাও কিন্তু মানে আমাদের যারা হচ্ছে কাস্টমার আছে তাদের হচ্ছে মানে ফার্স্ট চয়েসে থাকে এক কথা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে 1,21,000 টাকা।
আচ্ছা,
আমাদের ঈদ ক্যাম্পিং অফারে হচ্ছে এটাতে 2,000 টাকা ক্যাশব্যাক দেওয়া হচ্ছে, যার ফলে এখন হচ্ছে এটা প্রাইস আপনারা পাচ্ছেন হচ্ছে 1,19,000 টাকা মাত্র।
তার মানে এখানে আমরা 2000 টাকা ক্যাশব্যাক পেয়ে গেলাম।
2,000 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
মাশাআল্লাহ, তাহলে ঈদ অফার মোটামুটি ভালোই কাটবে এবারে।
হ্যাঁ, এবারে ঈদ হুন্ডার কাস্টমারদের জন্য এক কথায়।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা কোনটা দেখবো সাব্বির ভাই?
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা একটু বড় সেগমেন্টে যাই, সেটা হচ্ছে SP 160, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 160।
এটা হচ্ছে আপনার BS6 FI ইঞ্জিনের একটা বাইক, এটা হচ্ছে 160 সিসি, আপনার এলইডি হেডলাইট পাচ্ছেন এটাতে, এটা ফুল TFT display metre পাচ্ছেন আর কি এক কথায়, ঠিক আছে। মানে অস্থির একটা লুকের একটা বাইক এটা, ঠিক আছে। আপনি দেখেন, আপনার যারা অফিসিয়াল পারপাস ইউজ করতে চাচ্ছে যে সিটি রাইডের মধ্যে একটু বড় একটু হেভি গাড়ি হবে, একটু বেশি সিসি হবে, প্লাস লুকসটাও একটু সুন্দর হবে, প্লাস চাকাটাও একটু বড় সড়ো হবে, তারা হচ্ছে এই বাইকটা পছন্দ করে এক কথা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর একটা লুকিং এর এফআই ইঞ্জিনের বাইকটা না?
এফআই ইঞ্জিনের বাইক এটা, এটা হচ্ছে BS6 এর ইঞ্জিন, PGM FI, programme FI, যেটা হচ্ছে আপনার রাইডারের রাইডিং মানে রাইডিং এর থেকে হচ্ছে কিছু ডাটা সেন্সর কালেক্ট করে, যেটা হচ্ছে ধরেন প্রথম 2 কিলো বা 3 কিলো বা 5 কিলো থেকে রাইডার একটা কালেক্ট করে আর কি, আপনার রাইডারটা কিভাবে রাইড করছে, এগ্রেসিভ রাইড করছে না নর্মাল রাইড করছে, সেরকম একটা ডাটা কালেক্ট করে হচ্ছে ওই অনুযায়ী হচ্ছে রাইডারকে ফুয়েল সাপ্লাই দেয়।
আর BS6 engine তো না? আচ্ছা
যার কারণে ধরেন সবাই তো হচ্ছে সবসময় অ্যাগ্রেসিভ রাইড করে না, ঠিক আছে।
মাশাআল্লাহ, তার মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অ্যাগ্রেসিভ রাইড যখন করবে তখন সেই অনুযায়ী সে ফুয়েল সাপ্লাই দিবে, ঠিক আছে। আবার যখন যে নর্মাল হচ্ছে রাইড করতেছে 60 বা 65 বা 50, তাকে সেভাবে আপনার সাপ্লাই দিবে। এটা হচ্ছে
তার মানে ফুয়েল সাপ্লাইয়ের জন্য একটা এক্সট্রা সেন্সর ইউজ করা হয়েছে।
এক্সট্রা একটা সেন্সর ইউজ করা আছে। আর এছাড়াও এটার আসলে ফিচার বলে শেষ করা যাবে না ভাই, যেটা সত্যি কথা, ভরপুর ফিচারে হচ্ছে এই বাইকটা আমাদের হুন্ডা থেকে লঞ্চ করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভরপুর।
এটা ডুয়েল ডিস্কের পাশাপাশি এবিএস সিস্টেম ইউজ করা হয়েছে এটাতে। এটা কিন্তু নিশিনের ক্যালিবার, যেটা হচ্ছে আমাদের সিবিআর র্যাপসোল বা হায়ার সিসি সেগমেন্টে যেসব বাইক থাকে এই সকল বাইকে হচ্ছে এই ক্যালিবারটা ইউজ করা হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আর বেশি বাড়াবো না, বললে অনেক কিছুই বলা যায়। তো আমরা সরাসরি এটা অফারে চলে আসি। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, সিঙ্গেল ডিস্ক আর ডাবল ডিস্ক এবিএস। এটার আমাদের এবার হুন্ডা ঈদ অফার ক্যাম্পিং এ হচ্ছে এটা ডাবল ডিস্কে হচ্ছে একটা অফার দিয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে ডাবল ডিস্কের প্রাইস ছিল হচ্ছে 2,25,000 টাকা।
2,25,000 টাকা SP 160।
হ্যাঁ, SP 160 double disc ABS. আর এটা হচ্ছে আমাদের ঈদ অফার ক্যাম্পিং হচ্ছে 5,100 টাকা আর কি এটা ক্যাশব্যাক আসছে।
ওয়াও, এ তো বিশাল বড় ডিসকাউন্ট দিছে।
বিশাল বড় একটা অফার দিয়েছে এটাতে।
করবো।
এরপরে হচ্ছে আমাদের রিসেন্টলি একটা লঞ্চ হয় একটা আমার নতুন বাইক, যদিও পুরনো ছিল এই বাইকটা x blade, এটা আমাদের সবাই চিনে, হোন্ডা যারা আমাদের হচ্ছে কাস্টমাররা আছে সবাই এই বাইকটার সাথে পরিচিত আছে।
আচ্ছা আচ্ছা,
বাট এটা হচ্ছে নতুন রূপে আসছে আবার। আগে যে বাইকটা ছিল সেটা ছিল হচ্ছে কার্বোরেটর ভার্সন, এটা হচ্ছে BS6 FI ভার্সনের হচ্ছে আপনার করে নিয়ে আসছে।
নতুন রূপ।
এটা কিছু চেঞ্জেস নিয়ে আসছে এই বাইকটাতে। যেমন হচ্ছে আগে সকল কাস্টমারই হচ্ছে একটা এই ছিল কমপ্লেন ছিল আমাদের হোন্ডা বাইকে যে ইঞ্জিন কিল সুইচটা ছিল না, বাট এখন কিন্তু সেটাও দিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি এটাতে দুইটা সেন্সর এক্সট্রা অ্যাড করা হয়েছে। যেমন একটা হচ্ছে আপনার সাইড স্ট্যান্ড সেন্সর, যতক্ষণ পর্যন্ত সাইড স্ট্যান্ড সেন্সরটা নামানো থাকবে কেউ গাড়ি রাইড করতে পারবে না, সাইড স্ট্যান্ড উঠানো ছাড়া রান করতে পারবে না।
মানে রান করতে পারবে না।
এটা হচ্ছে সেফটি ফিচার।
আচ্ছা আচ্ছা,
আরেকটা সেফটি ফিচার হচ্ছে ধরেন হচ্ছে বাই চান্স অ্যাক্সিডেন্ট বাবদ হোক বা এমনিতেই হোক, অনেকে কাত হয়ে যদি পড়ে যায় গাড়িটা অটোমেটিকলি সেন্সর থেকে অফ হয়ে যাবে,
হ্যাঁ, মানে নির্দিষ্ট পরিমাণ গাড়ি ক্যাথ হয়ে যাওয়ার পরে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে, ঠিক আছে। আর BS6 FI হওয়ার কারণে হচ্ছে এটা মাইলেজটাও আগের থেকে অনেকটা বেটার হয়ে গেছে। যেমন আগে হচ্ছে নর্মালি হচ্ছে আমাদের যারা ঢাকায় সিটি রাইড করতো তারা হচ্ছে 45 থেকে 50-র মতো ম্যাক্সিমাম মাইলেজ পেত।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন হচ্ছে এটা অ্যারাউন্ড ঢাকা সিটির মধ্যে যারা রাইড করবে তারা 50 থেকে 55, 60 পর্যন্ত মাইলেজ পাবে এই বাইকটিতে, অনেক মাইলেজ।
মাশাআল্লাহ, তো অনেক মাইলেজ।
আর এটার হচ্ছে নতুন ভার্সন হিসাবে কিন্তু প্রাইসটাও খুবই রিজনেবল রাখছে। আমাদের লাস্ট যে কার্বোরেটর ভার্সনটা ছিল সেটার প্রাইস ছিল 2,32,000 টাকা, আর মাত্র 8,000 টাকা বাড়ানো হয়েছে এটাতে, 2,40,000 টাকা করে এই বাইকটি হচ্ছে লঞ্চ করা হয়েছে আমাদের
আচ্ছা আচ্ছা, তার মানে বর্তমান প্রাইস হচ্ছে 2,40,000 টাকা।
40,000 টাকা। আরেকটা জিনিস হচ্ছে এটা কিন্তু double disc single channel ABS,
আচ্ছা, এই ব্যাপার না, অনেক বড় একটা ফিচার আছে এটার সাথে।
জি
আর চাকার সাইজগুলো তো আগের মতোই রয়েছে,
আগের মতোই আছে, চাকার সাইজ, চেসিস, সিট সবকিছু আগের মতোই আছে।
সেম আছে। হ্যাঁ, লুকেও মোটামুটি খুব বেশি পরিবর্তন হয় না, গ্রাফিক।
এটা এক কথায় হচ্ছে অ্যাভেঞ্জার্স এর আয়রন ম্যানের হচ্ছে লুক, এটা বরাবরই আমরা বলে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর একটা হেডলাইট এটাতে ইউজ করা।
হ্যাঁ। তারপরে ভাই আমরা কোনটাতে যাবো?
এরপরে হচ্ছে আমাদের জনপ্রিয় বাইক বর্তমান সময়ে ইয়াং জেনারেশন থেকে শুরু করে যারা হচ্ছে মিড এজ আছেন বা হচ্ছে সিনিয়র সিটিজেন যারা আছেন সকলের পছন্দ Hornet 2.0 এই বাইকটি।
আচ্ছা আচ্ছা,
আপনি এটার হচ্ছে অলমোস্ট হচ্ছে চারটা কালার হয়, ইনশাল্লাহ চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন। এটা হচ্ছে আপনার স্লিপার অ্যাসিস্ট ক্লাচ, এছাড়াও হচ্ছে আপনার USD suspension, ইয়াস ইয়াস ইয়াস, পাশাপাশি হচ্ছে ইউএসডি সাসপেনশন।
sleeper class এটাতে, মাশাআল্লাহ।
এই সেগমেন্টে কিন্তু কোনো ব্র্যান্ডে ইউএসডি সাসপেনশন ইউজ করা হয়নি।
হ্যাঁ,
পাশাপাশি ইউএসডি সাসপেনশন যে নর্মাল কোনো ব্র্যান্ডের ইউএসডি সাসপেনশন কিন্তু না, শোয়া ব্র্যান্ডের ইউএসডি সাসপেনশন।
শোয়া, এটার প্রাইস তো অনেক
জি, এটা প্রাইস অনেক, প্লাস এটার হচ্ছে মজাও হচ্ছে টোটালি অন্য লেভেলের, ঠিক আছে।
অন্য লেভেলের। হ্যাঁ হ্যাঁ,
আর আগের বাইকটাতে কিন্তু হচ্ছে আমাদের গিয়ার ইন্ডিকেটর ছিল না হর্নেটে, এটাতে কিন্তু গিয়ার ইন্ডিকেটর অ্যাড করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি আপনার এটাতে কিন্তু সাইড স্ট্যান্ড সেন্সর আছে, পাশাপাশি হচ্ছে আপনার অল এলইডি লাইট, এটা আপনার হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট বলেন, ইন্ডিকেটর বলেন, সবগুলো হচ্ছে এলইডি লাইট, ঠিক আছে।
অল এলইডি হেডলাইট ব্যবহার করেছে।
এটাও কিন্তু পিজিএমএফআই।
আচ্ছা,
যারা সিটি রাইড করবে তারা হচ্ছে এটা অ্যারাউন্ড হচ্ছে 45 এর মতো মাইলেজ পাবে। হাইওয়ের ক্ষেত্রে হচ্ছে 50 পর্যন্ত যাবে এটা মাইলেজ।
ওটা সিসি লেভেল তো মনে হয় আগে থেকে বাড়ানো হয়েছে।
হ্যাঁ, সিসিটা হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে মেইন চমক এই প্রাইস সেগমেন্টে। এটা প্রাইস রেখেছি কিন্তু আমরা মাত্র 2,89,000 টাকা, সরি আচ্ছা একটু কেটে নিন, ঠিক আছে। আচ্ছা, এটা প্রাইস রেখেছি কিন্তু আমরা হচ্ছে মাত্র 2,89,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
বাট এই প্রাইস রেঞ্জে এটা কিন্তু 184.40 সিসির ইঞ্জিন ইউজ করা আছে, অনেক বেশি।
মাশাআল্লাহ, সিসি তো অনেক বেড়ে গেছে, তার মানে তো অনেক শক্তিশালী ইঞ্জিন।
হ্যাঁ, আর আগের থেকে হচ্ছে আরেকটা জিনিস চেঞ্জেস হয়েছে এটাতে, সেটা হচ্ছে এটা ফ্রন্ট টায়ারটা আগে ছিল হচ্ছে 100 সেকশনের চাকা, এটা হচ্ছে 110 সেকশনের চাকা পাচ্ছেন।
কোনটা? তার মানে তো এই দিক দিয়েও আর কি অনেকটা বাড়ছে।
সেক্ষেত্রে হচ্ছে ব্যালেন্সিং বলেন, প্লাস হচ্ছে আপনার সিসি অনুযায়ী হচ্ছে এটা টর্ক, ইনিশিয়াল পাওয়ার বলেন, সব দিক থেকে হচ্ছে বেটার করে নিয়ে আসছে।
আচ্ছা,
আর এছাড়া হচ্ছে লুকসে হচ্ছে এটা নেকেড স্পোর্টসি লুক দিয়ে নিয়ে আসছে কিন্তু এই বাইক।
হ্যাঁ, স্পিড সিট দেওয়ার কারণে আর স্পোর্টসটা একটু বেশি লাগতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কম্প্যাক্ট একটা বাইক করেছে, সিটি রাইড, হাইওয়ে রাইড সব দিক থেকে হচ্ছে স্মুথ একটা পারফরমেন্স দিবে এই বাইকটি।
আচ্ছা, তো সাবির ভাই, এরপরে মনে হয় একটু হলুদিয়া পাখি দেখতে পাচ্ছি, একটু কি জানি বলে এটাকে,
এটা হচ্ছে বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের ক্রাশ, ঠিক আছে। যারা হচ্ছে একটা স্পোর্টসি বাইক চাচ্ছে বাট ব্যাক পেইন হওয়া যাবে না, এরকম একটা বাইক চাচ্ছে, তাদের জন্য আমাদের সিবিআর র্যাপসল বা সিবিআর যেটাই বলি না কেন এই বাইকটি।
এক পেন হওয়া যাবে না। হ্যাঁ
এটা নিয়ে আসলে ওইভাবে বলার কিছু নাই, এটা সম্পর্কে সকল ইয়াং জেনারেশন থেকে শুরু করে সবাই এটা সম্পর্কে ধারণা রাখে।
হ্যাঁ, মানে এই গাড়িটা এমন একটা কালার, আর এই কালারটা এমন ভাবে রেখে দিয়েছে যে দূর থেকে দেখলে আমরা বোঝা যায় ওই যে সিবিআর র্যাপসল আসছে।
র্যাপসল যাচ্ছে, হ্যাঁ।
ঠিক আছে, এক নয়
আর এটার বিষয়ে ডিটেলসে কিছু বলা নাই। এটা হচ্ছে আমাদের এক কথায় হচ্ছে স্পোর্টস টাইপের একটা বাইক। এটা বাংলাদেশের মধ্যে কয়েকটা স্পোর্টস বাইকের মধ্যে এটা হচ্ছে তার অন্যতম একটা, যার হচ্ছে আপনার ব্যাক পেন নাই, পাশাপাশি হচ্ছে মাইলেজটাও খুবই ভালো পাওয়া যায়।
অন্যতম ভাই।
আপনার 40 থেকে 48 পর্যন্ত এটা মাইলেজ উঠে, সিটির মধ্যে মাইলেজ পাওয়া যায় এটা, ঠিক আছে। এটা বিষয়ে ডিটেলস কিছু বললাম না, এটা জাস্ট প্রাইজিং এ চলে যায়।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার যেটা সিবিআর ভার্সন, এটার ট্রাই কালার অথবা ভিক্টোরি কালার, রেড কালার যেটা আছে সেটা হচ্ছে 6 লক্ষ টাকা প্রাইস। আর সিবিআর র্যাপসল স্পেশাল এডিশন এটা হচ্ছে 6,30,000 টাকা প্রাইস মাত্র।
ওকে, তো সাবির ভাই চলে আসলাম তাহলে আমরা স্কুটারে।
আচ্ছা, স্কুটার হচ্ছে মেল ফিমেল উভয়ের জন্যই হচ্ছে স্কুটার। যারা হচ্ছে মানে বিগিনার হয় বা হচ্ছে যারা হচ্ছে লং টাইম হচ্ছে গাড়ি ড্রাইভ করে বা অনেকদিন যাবত বাইক ইউজ করতেছে, তারা হচ্ছে এখন একটু রিল্যাক্সের মধ্যে কিছু একটা চাচ্ছে, তাদের জন্য আমি বলবো তারা আপনারা স্কুটার নিতে পারেন।
আসলে মেন কথা হচ্ছে কি, বর্তমান ঢাকা শহরে ক্লাচ আর ব্রেক চাপতে চাপতে প্রচন্ড বিরক্তিকর, আর এই ঢাকা শহরের জন্য সবচেয়ে উপযুক্ত এখন স্কুটার।
হ্যাঁ হ্যাঁ, আর স্কুটার কারণ যেই পরিমাণ জ্যাম থাকে, ক্লাচ ধরতে ধরতে হাতের রগ মনে হয় ছিঁড়ে যায়, এমন একটা অবস্থা হয়ে যায়।
যেহেতু এই বাইকটাতে মানে এই স্কুটারে কোনো ক্লাচের ঝামেলা নেই, অটো গিয়ার।
এটা হচ্ছে ডিরেক্ট অটো গিয়ার, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের ডিও DLX 110 একটা স্কুটার। এটা হচ্ছে আপনার ফ্যান কুল ইঞ্জিন পাচ্ছেন আপনি এই স্কুটারটাতে। সিবিএস ব্রেকিং সিস্টেম ইউজ করা আছে কিন্তু এটাতে, ঠিক আছে? আপনি যখন হাতের ব্রেকটা ধরবেন 60/40 একটা কম্বি ব্রেক ধরবে এই বাইক, এই স্কুটারটাতে।
হ্যাঁ, আচ্ছা, ব্রেকিং সিস্টেম কি ব্যবহার করেছে? সামনে কি পিছনে কি?
দুটোই হচ্ছে আপনার drum brake.
Drum brake use করে?
অনেকে হচ্ছে একটা ধারণা থাকে যে আমি একটা স্কুটি কিনবো, বাট সেটাতে ডিস্ক ব্রেক হতে হবে। আমি একটা বলি, আপনার স্কুটারে যেই হচ্ছে আপনার সাইজটা হয় বা যে টায়ারটা ইউজ করা হয়, এই টায়ারে যদি হচ্ছে আপনি ডিস্ক ব্রেক নিতে যান, ছোট টায়ার কিন্তু এটা দেখেন, আপনি টায়ার সাইজটা একটু দেখেন, এটা কিন্তু একটা ছোট একটা টায়ার হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটাতে ডিস্ক ব্রেক ইউজ করলে কিন্তু একটা প্রবলেম আছে। প্রত্যেকটা জিনিসের হচ্ছে পজিটিভ নেগেটিভ দুইটা দিকেই কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনার ছোট ইসের মধ্যে হচ্ছে যদি ডিস্ক ব্রেক নিতে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক সময় ইনস্ট্যান্ট ইমার্জেন্সি ব্রেকিং এর সময় কিন্তু স্লিপ করে ডিস্ক ব্রেক হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর জন্য আমাদের হোন্ডা সবসময় হচ্ছে কাস্টমারের কথা মাথায় রেখে, আপনার কাস্টমার যাতে হচ্ছে সেফ রাইড করতে পারে এই জিনিসটা মাথায় রেখে হচ্ছে তারা দুটাই ড্রাম ব্রেক ইউজ করছে, but CBS braking, combi braking system use করেছে এটাতে। আর এছাড়া হচ্ছে এটা যদি স্পেসটা যদি আমি একটু দেখাই, এটা সিটের ভিতরে যে স্পেসটা আছে আপনার 18 লিটার স্পেস দেওয়া আছে এটাতে দেখেন, যেটার মধ্যে হচ্ছে একটা ফুল ফেস হেলমেট, আপনার ডকুমেন্টস, প্রয়োজনীয় কাগজপত্র সবকিছু আপনি এটাতে রাখতে পারবেন। আর এছাড়াও এটা ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 5.3 লিটার, যার পার লিটারে মাইলেজ পাবেন হচ্ছে আপনি 45 থেকে 48 মাইলেজ পাবেন আপনি। এটা মাইলেজ খুবই ভালো।
মাইলেজ তো মাশাআল্লাহ ভালো আছে।
আমাদের হোন্ডা হচ্ছে মাইলেজ কমফোর্ট এদিক থেকে হচ্ছে বেস্ট।
এখন বর্তমান প্রাইসটা একটু বলে দিন।
এটার বর্তমান প্রাইসটা হচ্ছে 1,99,000 টাকা।
1,99,000 টাকা। হ্যাঁ, এটার সাথে কোনো কিছু আছে আরো?
হ্যাঁ,
ছাড় টার কিছু দেবেন?
না, এটার সাথে ছাড় বা কোনো কিছু বর্তমানে আমাদের ব্র্যান্ড থেকে নেই, বাট যারা ভাইয়া আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য আমরা স্পেশাল একটা গিফট অফার রাখবো ইনশাল্লাহ।
ঈদ অফার টফার নাই না? ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা জেনে গেলেন, যারা আমাদের ভিডিও দেখে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে এসে দেখাবেন যে দেখেন ভাই আমি কিন্তু ভিডিও দেখে আসছি।
তো ভিউয়ার্স, আমাদের এই পর্যন্তই ছিল আজকের ঈদের অফারটি। যারা হচ্ছে বিস্তারিত অফার সম্বন্ধে জানতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর সকলকে সর্বশেষ একটা কথাই বলার আছে, যেটা হচ্ছে যারা হোন্ডা বাইক কিনতে চাচ্ছেন তারা সবসময় মাথায় রাখবেন হোন্ডা মানে হোন্ডা লাইফ। ধন্যবাদ।